আজকে সামিরার দাঁত নড়তেছে, কিন্তু আমাকে দাঁত ধরতে দিচ্ছে না, কারণ ও হচ্ছে ব্যথা পাচ্ছে, ভয় পাচ্ছে একটু। তোমার দাঁতটা দেখো তো, কোন দাঁতটা নড়তেছে?
এই যে এই দাঁতটা।
এই দাঁতটা নড়তেছে, নড়াও তো। এখন আমরা এটা ফেলে দিই,
না, এটা কালকে ফেলবো, কালকে আপনাদেরকে আমরা ব্লগ দেখাবো। আজকে খালি এভাবে দেখিয়ে রাখতেছি, কালকে আপনারা দেখবেন।
দেখি কোন দাঁতটা নড়ে দেখি। এই যে, এই দেখেন, এই দাঁতটা নড়তেছে, এই যে এই দাঁতটা। আর আমাকে ফেলতে দিবে না।
তো আজকে সামিরার ফার্স্ট দাঁত পড়বে। তো প্রথম দাঁতটা যেহেতু পড়বে, আমি সেটার একটা ভ্লগ বানাচ্ছি। তো আমার মেয়ে অনেক এক্সাইটেড এবং দেখতে মানে খুবই সাহসী মনে হচ্ছে, কিন্তু একটু পর দেখতে পারবেন তার সাহস কতটুকু থাকে। সো মাশাআল্লাহ, আমার এই সেই ছোট্ট সামিরা দিন দিন তাড়াতাড়ি কত বড় হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তার দাঁত নড়তেছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। এখন দেখি সে দাঁতটা ফেলতে দেয় কি না। দেখেন সে কত সিন ক্রিয়েট করে এবং সে কত কাহিনী করে। সো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। দেখেন সামিরা কাহিনী।
তো এখন হচ্ছে এভাবে ধরে একটা কাপড় দিয়ে দেখি, একটা কাপড় দিয়ে এভাবে ধরে এভাবে তাকাও, এমনি দেখছো, উঠাইনি আমি তো, জাস্ট এভাবে উঠিনি। দেখি আমার এদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ, এই যে এমনি নড়াইতেছি, দেখছো যেন আসে না,
আমি পালাবো না।
দে ফালা। হ্যাঁ ফেলো,
একটুখানি ইয়ে করতে হবে তো, অনেকক্ষণ লাগবে তো।
করো। আচ্ছা এই যে দেখো, দেখি দেখো, আমি ধরে শুধু নড়া দিব। এই দেখো দেখো, ব্যথা পাবা না তো, ব্যথা পাবা না, আমি বলতেছি না, ব্যথা পাবা না, ফেলে দে, আমি ব্যথা পাবা না, তুমি ব্যথা পাবা না, আমি বলছি। এই যে দাঁত ফেলে না দেখে কান্না করতেছে, যতটা ইয়ে কর। দেখি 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 দেখি, এই রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, বুঝেছি। আম্মু আম্মু দেখি, আমাকে আমাকে দাও, পড়ে গেছে, কান্না করে, আমার কথা শুনো। এই যে পড়ে গেছে, দেখো দেখো একটু, আমার কথা শুনো, আমার কথা শুনো, ফেলতে দাও, দাও একটু ফেলে দিই।
ফাইনালি 3 দিন ট্রাই করার পর ও দাঁতটা পড়েছে। আপনারা খেয়াল করবেন আমি একদিনে দাঁতটা ফেলতে পারিনি, 3 দিন ট্রাই করার পর ওর দাঁতটা ফেলেছি। দেখেন।
দেখাও, দেখাও। আচ্ছা দেখো দেখো দেখো,
দেখাতে হবে, দেখাতে হবে,
হ্যাঁ দেখো,
আর দেখাতে হবে তো।
হ্যাঁ ই করো, হাত নামাও, হ্যাঁ এবার দাঁত ফেলে দেওয়া হয়েছে।